আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণবিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাখির চোখে আমাদের গ্রাম, আমাদের গ্রামের যে চমৎকার দৃশ্য সেটা আমি আপনাদের দেখাবো। এইটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘের, ফসলের মাঠ। আমাদের অঞ্চলের অর্থনীতি মূলত নির্ভর করে এই ঘেরগুলোর উপরে। এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, আসলে চমৎকার এই দৃশ্য। আমাদের গ্রামের যে সবুজ, তার সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাই। আসলে উপর থেকে গ্রামটাকে চমৎকার দেখা যাচ্ছে। যদি আমি ভালোভাবে ড্রোনটাকে অপারেট করতে পারছি না, তারপরে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা আমাদের গ্রামেরই অংশ। এটা হচ্ছে ঈদগাহ ময়দান। এই যে হচ্ছে পুরো গ্রামের চিত্র। এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের এলাকায় ঘেরের সংখ্যা খুবই বেশি, আর আমাদের গ্রামের অর্থনীতি এই ঘেরের উপর ডিপেন্ড করে। দূরে দেখা যাচ্ছে নাসুখালী বাজার, আর পাশটা হচ্ছে ঘাটবুলা গ্রাম, পাশের যে গ্রামটা সেটা। এটা হচ্ছে বিশ্ব রোড, যে গাড়ি যাচ্ছে দেখেন, এটা হচ্ছে বিশ্ব রোড। আর ওই পাশে সুবিশাল ডাঙ্গা। চারপাশটা দেখেন শুধু ঘের আর ঘের।
তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।